এই বিলাটের বাচ্চা কাচ্চা যদি না মরে আর যদি বাজে না ধরে, বাংলাদেশে যেই প্রান্তে ছাড়বেন সে প্রান্তে থেকে চলে আসবে ইনশাল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। দেখুন মাশাল্লাহ কী সুন্দর ব্যালেন্স, অসাধারণ। রিং নাম্বারটা এই যে বান দুই হাজার বাইশ seven two seven four six four. এ হচ্ছে তারই বাচ্চা, মাশাল্লাহ। পাখার গেট আপ দেখেন, আট ফিদারে আছে মাশাল্লাহ। যদি না মরে আর যদি বাজে না ধরে, বাংলাদেশের যেই প্রান্তে হোক সেই প্রান্ত থেকে টান দিয়ে চলে আসবে, পুরো বাপের মতন এসে। এই হচ্ছে চল্লিশ নম্বর।